আট লক্ষ সোয়াত্তর হাজার টাকার বিনিময়ে আইসার বিশ ষোলো গাড়ির মালিক হন। আট লক্ষ সোয়াত্তর হাজার টাকা দাম, কাগজপাতি অল আপ টু ডেট, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন, রানিং রানিং গাড়ি, গাড়ি একদম এভরিথিং সাইড ওকে আছে। দাম আট লক্ষ সোয়াত্তর হাজার টাকা দাম। যারা আট লক্ষ সোয়াত্তর হাজার টাকার বিনিময়ে এই গাড়িটা ক্রয় করতে চাচ্ছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে সরাসরি রাসেল গাড়ি সেবা হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করুন। আপনারা জানেন রাসেল গাড়ি সেবা রিয়েল ক্রেতা, রিয়েল বিক্রেতা, এবং যারা নেবেন তারাই সরাসরি রাসেল গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করুন। গাড়ির মডেল দুই হাজার এগারো, কাগজপাতি অল আপ টু ডেট, গাড়ি এভরিথিং সাইড ফ্রেশ, টায়ার সব ওকে, রানিং গাড়ি, বিমডাসা কাঠ, অল স্টিল, গাড়ি একদম ফ্রেশ। যারা ফ্রেশ কন্ডিশনের আইসার বিশ ষোলো ভলভো গাড়ি খুঁজছেন, আট লক্ষ সোয়াত্তর হাজার টাকা ক্যাশ আছে, তাদের জন্য এই গাড়িটা। মনোযোগ দিয়ে ফুল ভিডিও দেখুন, দেখে সরাসরি রাসেল গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করুন। তবে যারা রিয়েল ক্রেতা তারাই ফোন করবেন। দাম একটাই, কোনো অপশন নাই, আট লক্ষ সোয়াত্তর হাজার। ফোন দিয়ে শুধু গাড়ি দেখার পজিশন নিন। তবে যারা যারা রিয়েল ক্রেতা তারাই ফোন করুন। ঠিকানার জন্য রাসেল গাড়ি সেবা হটলাইন নাম্বার আছে, রাসেল গাড়ি সেবা উনআশি নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়ির মডেল দুই হাজার এগারো, কাগজপাতি অল আপ টু ডেট, দাম আট লক্ষ সোয়াত্তর হাজার টাকা। আইসার বিশ ষোলো গাড়ি, গাড়ি একদম ফুল ফ্রেশ। ভিডিও মনোযোগ দিয়ে দেখে সরাসরি কন্ট্যাক্ট করুন। তবে রিয়েল ক্রেতারা বিক্রয়।